সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণে কেঁপে উঠেছে দিল্লি সহ সারা দেশ লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে কয়েক সেকেন্ডের মধ্যে বিস্ফোরণ হয় মুহূর্তের মধ্যে রাস্তায় ছোটাছুটি আতঙ্ক ছড়িয়ে পড়ে লালকেল্লার আশপাশের এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায় এবং দেহাংশ ভিন্ন হয়ে যায় কয়েক মিনিটের মধ্যে পুরনো দিল্লির এই গুরুত্বপূর্ণ এলাকাটি ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায় বিস্ফোরণের তীব্রতা এতটাই তীব্র ছিল যে আশপাশের বাড়ির কাঁচের জানলা ভেঙে যায় এবং কানের পর্দা ফেটে গিয়েছে ঘটনাস্থলেই আট জনের মৃত্যু হয় চব্বিশ জনেরও বেশি আহত হন আশপাশের এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্ঘটনায় মৃতদের প্রতি শোক প্রকাশ করেছেন তিনি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন আওয়াজ আইন আওয়াজ আই ধমাকাওয়া तो मैं चेयर पे बैठा हुआ था एकदम से अचानक इतनी तेज धमाका हुआ कि मेरे लाइफ में इतनी तेज तो मैंने अपनी आवाज के भी नहीं सुना धमाके के दहल पे मैं तीन बार गिरा उठाऊँ फिर गिरा उठा धरती फटने वाला है इतनी तेज धमाका हुई है ठीक है तो मैं दुकान छोड़ करके एकदम से भागा मेरे साथ ही बहुत सारी पबली भागी एक पे एक पबली गिर रही थी उस टाइम ऐसा लग रहा था कि हम कुछ पल में और दूसरा धमाका हुआ था हम मरने वाले हैं ऐसा लगे की हम बचने का चांस ऐसा लगे मौत को मुंह से देख रहे हैं इस तरह से नजारा था तो मैं तो भाग करके साइकिल मार्केट भी गया वहाँ जा करके मैं एक कोल्ड ड्रिंक लिया दो बंदे को ने मेरे पे अच्छे से काबू किया मेरे को समझाया कि हो जाता तो, तो फिर मेरे को रिलीज़ किया, फिर मैं दोबारा आया दुकान से चाबी ले करके ये चाबी दुकान की मैं चाबी दुकान बंद करके फिर आप घर जा रहा हूँ दिल्ली दु विस्फोरण घटनार पर ही मुम्बई जारी हाई अलार्ट বিভিন্ন এলাকায় টহলদারি শুরু করা হয়েছে উত্তরপ্রদেশে পুলিশকে কঠোর দায়িত্ব পালন করার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সমস্ত ধর্মীয় স্থান বাজার ব্যস্ত এবং জনবহুল এলাকায় নজরদারির পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথিয়া Download the One India app now.